একরাশ হতাশা অভিমান নিয়ে শুরু হয় সেকেন্ড টাইম ভর্তি যুদ্ধ। তোমরা যারা সেকেন্ড টাইমার, অলরেডি তোমরা একটা বড় ধাক্কা খেয়ে গেছো। তোমরা প্রথমবার তোমাদের কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়গুলোতে চান্স পাও নাই, হয়তো সিদ্ধান্তহীনতায় ভুগছো তুমি সেকেন্ড টাইমে পরীক্ষা দিবে কিনা। যদি সেকেন্ড টাইমে ভর্তি পরীক্ষা দাও, তুমি কোন কোন ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা দিতে পারবে? এই প্রশ্নগুলো উত্তর খোঁজার আজকে আমরা চেষ্টা করব। তুমি যদি সেকেন্ড টাইমার হয়ে থাকো, তোমাকে প্রথমেই বলে রাখি, তুমি বাংলাদেশের চারটা স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিনটাতে পরীক্ষা দিতে পারবা। রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চিটাগং ইউনিভার্সিটি। এই তিনটে ইউনিভার্সিটি তুমি পরীক্ষা দিতে পারবা, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেওয়া সম্ভব নয়, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম নেই। তুমি অলরেডি একবার ভর্তি পরীক্ষা দিয়েছো, ভর্তি পরীক্ষার প্রেশারটা তুমি জানো, তুমি পরীক্ষার প্রশ্ন প্যাটার্নগুলো জানো, তারপরেও তোমার চান্স হয় নাই। এখন এই যে তোমার ভুলগুলো, যেই ভুলের কারণে তোমার চান্স হয় নাই, এই ভুলগুলো তুমি যদি খুঁজে না বের করো, তুমি যদি আবারও প্রশ্ন প্যাটার্নটা বুঝতে না পারো, কিভাবে একটা প্রশ্নের উত্তর করতে হবে সেটা যদি এখনও তুমি কারেকশন না করো, তুমি সেকেন্ড টাইমে আবারও হতাশ হবে। তোমাকে আমি একটা প্রশ্ন দিই, চলো দেখি তুমি সমাধান করতে পারো কিনা। এই একটা প্রশ্ন তোমাকে দিলাম যে সমাপনী মজুত পণ্যের মূল্য কম দেখালে নিচের কোনটা সত্য হবে? তুমি আমাকে উত্তর দাও তো, এটার উত্তর তুমি কি দিতা? যে সমাপনী মজুত পণ্যের মূল্য যখন কম হচ্ছে তখন আমাদের সাথে কোনটা ঘটছে? এটা কি মুনাফা বেড়ে যাবে, বিক্রিত পণ্যের ব্যয় কমে যাবে, সম্পত্তি বেড়ে যাবে, নাকি মুনাফা কমে যাবে? ধরো তোমাকে সমাপনী মজুত পণ্যের মূল্য কম দেওয়ার পরিবর্তে বললো সমাপনী মজুত পণ্যের মূল্য হচ্ছে বেশি। সমাপনী মজুত পণ্যের মূল্য কি হলো, ধরো যে এবার দিল বেশি, তো বেশি যখন হচ্ছে তখন কি ঘটছে তুমি উত্তর দিতে পারবা? হয়তো পারবা, বাট যখন একটু প্রশ্ন চেঞ্জ করে দিচ্ছে তখন কিন্তু তোমার জন্য উত্তর দেওয়াটা কঠিন হচ্ছে। তোমাকে আমি এই প্রশ্নটা একটু বিশ্লেষণ করে দেখাই, তুমি একটু এই প্রশ্নের বিশ্লেষণটা দেখো, তুমি এই জিনিসগুলো ঠিকভাবে শিখেছো কিনা একটু যাচাই করার চেষ্টা করো। তোমরা যারা সেকেন্ড টাইমার আছো তোমাদের জন্য হিসাব বিজ্ঞানে কিন্তু খুব অনেক বড় একটা মার্ক থাকে। সো তুমি যদি হিসাব বিজ্ঞানের জায়গাটা ভালোভাবে না বোঝো, সেকেন্ড টাইমে কিন্তু আবার ব্যর্থ হতে পারবা। আমি তোমাকে যেভাবে বোঝানোর চেষ্টা করি তুমি দেখো তুমি এটা বোঝো কিনা। প্রশ্নে আমাদের কি আছে দেখো, প্রশ্নে বলা আছে সমাপনী মজুত পণ্যের মূল্য কম। তুমি এই জিনিসটা শিখেছো কিনা আগে আমি জানি না, জাস্ট তোমাকে আমি শেখার চেষ্টা করে দেখো। যখন তোমার সমাপনী মজুত পণ্যের মূল্য কম হবে, যখন তোমার সমাপনী মজুত পণ্যের যে মূল্য সেটা কি হবে, সে যদি কম হয় তোমার এটার সাথে আর কি কি প্রভাব পড়বে সেটা নিয়ে আমি একটু দেখাই। প্রথম প্রভাব হচ্ছে সমাপনী মজুত পণ্য একটা সম্পদ, তাহলে কি হচ্ছে তোমার সম্পদটা কম দেখাবে, তোমার সম্পদ যেটা আছে তোমার সম্পদ কম দেখাবে। সম্পদ কম দেখানো মানে কি, মুনাফা কম দেখাবে।
মনে রাখবা, যখন তোমার সম্পদ কম হয় অধিকাংশ ক্ষেত্রেই মুনাফাটাও কম হবে, বাট সমাপনী মজুদের ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সঠিক হচ্ছে সম্পদ কম মুনাফা কম। শুধু কি এতটুকুই? যখন তোমার মুনাফা কম হবে তোমার আয়করের পরিমাণটা কম হবে, আয়করের হার না, ঠিক আছে, আয়করের পরিমাণ কম হবে, হার কিন্তু একই থাকে, আয়করের পরিমাণ কম। হয়তো অনেকে সবসময় আয়কর কম শুনে এসেছো, যার কারণে আয়করের হার দিলে তখন কিন্তু আবার ভুল করে আসো। এই হচ্ছে তিনটা জিনিস, সেটা কম হবে, বাট একটা জিনিস বাড়বে, সেটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়টা বেশি হবে। কি হবে? বিক্রিত পণ্যের ব্যয় বেশি হবে। তুমি কি এভাবে গুছিয়ে তোমার প্রথমবার প্রস্তুতিটা নিয়েছিলা? যদি গুছিয়ে প্রস্তুতি নিতা অবশ্যই ভালো করতা। তো এখন দেখো, তোমাকে আমি খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, যখন সমাপনী মজুত পণ্যের মূল্য কম হচ্ছে, এইটার সাথে আর কি কি কম হচ্ছে? এইটার সাথে আমাদের সম্পদ কম দেখাবে, আমার মুনাফা কম দেখাবে, আয় করে পরিমাণ কম দেখাবে, কিন্তু আমার বিক্রিত পণ্যের ব্যয়টা বেশি দেখাবে। এভাবে যখন তুমি গুছিয়ে পড়বা তোমার পড়াটা কিন্তু অনেক শক্তিশালী হবে। তাহলে এখানে উত্তর কি হবে? মুনাফা বেড়ে যাবে না, বিক্রিত পণ্যের ব্যয় বেড়ে যাবে কিন্তু কমে যাবে না, তাহলে এটাও হচ্ছে না, সম্পত্তি বাড়ছে না। তাহলে সঠিক উত্তর কিন্তু এখানে ঘ নাম্বার। আবার যদি তোমাকে এখানে চেঞ্জ করে দেখো, এই জায়গাটা চেঞ্জ করলো, তোমাকে বললো সমাপনী মজুত পণ্যের মূল্য বেশি দেখালে কি হবে, তাহলে জাস্ট এটা উল্টে যাবে। তোমার যেটা সম্পদ কম দেখাচ্ছিল, এবার সম্পদ কি হবে? সম্পদ বেশি দেখাবে, মুনাফা বেশি দেখাবে, তোমার আয় করের পরিমাণটা কম আর দেখাবে না, এটা বেশি দেখাবে। তোমার ব্যয়টা কি বেশি দেখাচ্ছিল, এই বেশির পরিবর্তে এখন ব্যয় কি হবে? কম হবে। দেখো তুমি যখন এভাবে পড়বা তখন তোমাকে যেভাবেই প্রশ্ন দেখ তোমাকে আর আটকাইতে পারবে না। এই যে তুমি ফার্স্ট টাইমে ব্যর্থ হয়েছো, সেকেন্ড টাইমে কিন্তু তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে তোমার হাত ছাড়া হবে না। তোমাকে আরও একটা তথ্য দিই, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নাম হয়তো তুমি অলরেডি শুনেছ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে প্রতি বছর যতগুলো শিক্ষার্থী চান্স পায়, এই শিক্ষার্থীগুলোর মধ্যে তুমি যদি একটু অ্যানালাইসিস করো দেখবা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট শিক্ষার্থী আছে যারা শুধুমাত্র সেকেন্ড টাইমার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমি আমার বন্ধুকে দেখেছি যে প্রথমবার ব্যর্থ হয়, দ্বিতীয়বার টপ পজিশনে ছিল, টপ একশোতে ছিল। সো তুমি যেহেতু ভাবছো সেকেন্ড টাইম তুমি দিবা, তাহলে তোমাকে প্রথমে মাইন্ডসেটটা ঠিক করতে হবে যে আমি প্রথমবার প্রশ্ন প্যাটার্নটা বুঝি নাই, আমি এই পড়াগুলো গুছাইতে পারি নাই, এগুলো আমাকে গুছাইতে হবে। আমার এবার শক্তিশালী প্রিপারেশন নিতে হবে যাতে কোনোভাবেই অন্য কেউ যদি হেরে যায় আমার কোনো মাথা ব্যথা থাকবে না, আমাকে এবার জিততে হবে। এবার যুদ্ধটা আমার নিজের সাথে, এবার যুদ্ধটা আমার চান্স পাওয়ার যুদ্ধ। আমি প্রথমবার ব্যর্থ হয়েছি, আমাকে অনেক কথা অনেকে শুনিয়েছে, আমার বন্ধুরা আমাকে কটাক্ষ করেছে, তাদের সাথে আড্ডায় আর নিচ্ছে না, বা তারা আড্ডা দিলে ওই জায়গায় আমি নিজেকে ছোট অনুভব করছি, আমি সে তাদের সাথে আড্ডায় মিশতেছি না। বাট আর একটা বছর আর আটটা মাস পরিশ্রম করে পাবলিকিয়ান হয়ে তাদের সাথে গিয়ে বসে আবার আড্ডা দিব। তখন আমি বুক ফুলে বলবো, দেখ প্রথমবার ব্যর্থ হয়েছিলাম, এইবার কিন্তু আমি আর ব্যর্থ হই নাই, এবার আমি ঠিকই পাবলিকের একটা সিট নিশ্চিত করেছি। সো তোমার যদি সেকেন্ড টাইমার হওয়া, সেকেন্ড টাইমে পরীক্ষা দেওয়ার ইচ্ছা থাকে, কল্পনা থাকে, কল্পনা না, তোমার যদি ইচ্ছা থাকে, তাহলে তোমার জন্য একটা সঠিক জিনিস দরকার, একটা সঠিক মেন্টরশিপ দরকার। এই সঠিক মেন্টরশিপের জন্য তুমি যোগাযোগ করতে পারো Pro With Swadhin, যেখানে আমরা তোমাদেরকে দিব একটা প্রপার গাইডলাইন এবং প্রপার কোর্স, যেখানে তোমরা বাংলার জন্য পঞ্চাশটা ক্লাস পাবা, ইংরেজির পঞ্চাশটা, হিসাব বিজ্ঞান পঞ্চাশটা, ম্যানেজমেন্ট বিশটা ক্লাস পাবা। এরপরে জাহাঙ্গীরনগরে যেহেতু ম্যাথ এবং চট্টগ্রামে ম্যাথ আইকিউ আসে, এই ম্যাথ আইকিউর উপর বিশটা ক্লাস পাবা, পঞ্চাশটা ফাইনাল মডেল টেস্ট পাবা। প্রথম এক হাজার জন ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দুই হাজার টাকায় ভর্তি হতে পারবে। সো দেরি কেন করছো, চটপট যুক্ত হয়ে যাও, তোমার অ্যাডমিশন যুদ্ধে আরেক ধাপ এগিয়ে থাকো। আল্লাহ হাফেজ।